নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব নিরামিষ তরকারি। তাই কেটে নিয়েছি আলু, কুমড়ো, সজনে ডাঁটা আর পুঁই শাক। বসিয়ে দিয়েছি কড়াই। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিব পাঁচফোড়ন। দিয়ে দিব টুকরো করে কেটে রাখা আলুগুলো। দিয়ে দিব সজনে ডাঁটা। এবার আলু আর সজনে ডাঁটা ভালো করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি অল্প করে হলুদের গুঁড়ো আর দিয়ে দিব নুন। আলু আর ডাঁটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলো একটু ভেজে নিব সব কিছু। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে নরম হয়ে যাবে তাড়াতাড়ি। দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটাগুলো। সব সবজিগুলো পরপর দিয়েছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। সব কিছু দিয়ে একটু একটু করে ঢাকা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব আদা বাটা, আর দিয়ে দিব জিরে বাটা, ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। এবার সব মশলা দিয়ে অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু ঢেকে দিব। সব কিছু ভালো মতো কষানো হয়ে গেছে, সবজিগুলো নরম হয়ে গেছে। সব কিছু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব কয়েকটা পুঁই শাকের বীজ আর দিয়ে দিব পুঁই শাকের পাতাগুলো। পাতাগুলো কষাতে কষাতে নরম হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। বেশি জল লাগবে না, অল্প করে দিলেই হবে। অল্প করেই দিয়েছি। এবার নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিব। সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দিয়ে দিব ধনে পাতা কুচি। এবার দিয়ে দিব পোস্ত বাটা।
পোস্ত বাটা দিলে ভালো লাগে খেতে, তাই দিয়ে দিলাম। আর দিয়ে দিব স্বাদ মতো চিনি। এবার নাড়াচাড়া করে নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এই নিরামিষ তরকারিটা ভাত, খিচুড়ি যে কোনো কিছুর সাথে খেতে ভালো লাগবে, রুটির সাথে খেতেও ভালো লাগবে। তাই তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে।